হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা পিঠার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তুলতুলে নরম ভাপা পিঠার রেসিপি। আজকের রেসিপিটা তাদের জন্য যারা অনেকবার অনেকভাবে ভাপা পিঠা তৈরি করতে গিয়ে পারফেক্টভাবে তৈরি করতে পারেন নাই, রেসিপিটা মূলত তাদের জন্য। শীতকাল মানেই প্রত্যেকটা বাঙালির বাসায় কম বেশি পিঠাপুলি থাকবেই, আর সেই পিঠাটা যদি হয় ভাপা পিঠা তাহলে তো আর কোনো কথাই নেই। শীতের সকাল বা সন্ধ্যায় গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু আমাদের সবারই অনেক ভালো লাগে। তো আমি চেষ্টা করছি অল্প সময় এবং অল্প কিছু উপকরণের মাধ্যমে রেসিপিটা শেয়ার করার। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। ভাপা পিঠা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের ভিতর সিদ্ধ চালের গুঁড়ো তিন কাপ পরিমাণ। সবসময় চেষ্টা করবেন সিদ্ধ চালের গুঁড়ো দিয়েই ভাপা পিঠাটা তৈরি করার, কারণ আতপ চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা তৈরি করলে অতটা ভালো লাগে না আমার কাছে, কেন জানি। আমি সবসময় ভাপা পিঠাটা সিদ্ধ চালের গুঁড়ো দিয়েই তৈরি করে থাকি। একদম ভেঙে বলে দিচ্ছি যে চালটা দিয়ে সাধারণত আমরা ভাত খেয়ে থাকি। এখন চালের গুঁড়োটাকে আমি একটা চাকনির সাহায্যে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। যে গুঁড়ো দিয়ে ভাপা পিঠাটা তৈরি করবেন সব সময় ওই গুঁড়োটা একটা চাকনি দিয়ে সেঁকে নেবেন, এতে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মসৃণ এবং নরম হয়। সুন্দরভাবে সেঁকে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড় প্রায় এক কাপ পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এখানে নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। নারকেল কুড়ানোটা দিলে কিন্তু ভাপা পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বা স্বাদ মতো। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর একটু একটু করে পানি দিতে হবে, তবে একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না। আমি পানির পরিমাণটা বলতেছি না, কারো বেশি লাগতে পারে বা কম লাগতে পারে। চালের গুঁড়াটা যদি শুকনো হয় তাহলে পানির পরিমাণটা বেশি লাগতে পারে, আর যদি ভেজা চালের গুঁড়ো হয় তাহলে কম লাগতে পারে। আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়েছিলাম, এর জন্য পানির পরিমাণটা কম লাগছে। এখানে আমার মাত্র হাফ কাপ পরিমাণ পানি লাগছে, তবে অবশ্যই হালকা হাতে মেখে নেবেন। এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিছি, এই বাটিটা দিয়েই আজকে ভাপা পিঠাগুলো তৈরি করব। বাটির ভিতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভাপা পিঠার মিশ্রণটা ভালোভাবে, তবে বেশি চাপা যাবে না। এর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো প্রায় দুই থেকে তিন টেবিল চামচ। নারকেল কুড়ানোর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আবারও গুড় প্রায় দুই টেবিল চামচ। গুড়গুলোকে আমি আগে থেকে গ্রেটার করে নিয়েছিলাম। গুড়টা দেওয়ার পরে লাস্ট ফিনিশিংয়ে আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বা এক টেবিল চামচ ভাপা পিঠার মিশ্রণটা। এতে কিন্তু ভাপা পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। এক একজন এক একভাবে তৈরি করে, তবে আমি ভাপা পিঠা এভাবে তৈরি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি বা মজা লাগে আমার এভাবে করে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাপা পিঠা তৈরি করার জন্য যে শুকনো কাপড়টা লাগে। আমি একটা নরম সুতি কাপড় নিয়ে নিছি, তবে ভাপা পিঠা তৈরি করার জন্য আপনারা সুতি কাপড় বা জালিগুলো নিতে পারেন। পিঠা বানানোর আগে অবশ্যই পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর দেখেন এভাবে আমি পিঠাটা বাফে দেওয়ার আগে এভাবে মরিয়ে নিচ্ছি। এভাবে মরিয়ে কিন্তু আপনারা ভাপা পিঠাটা তৈরি করবেন। এখন সরাসরি চলে আসছি আমি চুলায় পিঠাগুলো বানানোর জন্য। একটা পাত্রে পানি দিয়ে দিচ্ছি প্রায় পরিমাণ মতো।
এখানে আমি চার গ্লাস পরিমাণ পানি দিয়ে দিছি। পানিটা যখন গরম হয়ে যাবে বা
বা দেখবেন ভাপ উঠতেছে, এর উপর দিয়ে একটা চাকনি দিয়ে দেবেন। যদি স্ট্যান্ডার থাকে স্ট্যান্ডার দিয়েও আপনারা ভাপা পিঠাটা তৈরি করতে পারেন, বা এমন একটা চাকনি দিয়ে পিঠাটা তৈরি করতে পারবেন। বাটিসহ মুড়িয়ে দেওয়ার পর এখন আমি বাটিটা তুলে ফেলবো। বাটিটা অবশ্যই হালকা হাতে তুলতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভেঙে যেতে পারে। এখন যে কাপড়টা আছে ওইটা দিয়ে ভালোভাবে ডেকে রেখে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো প্রায় তিন মিনিটের জন্য। তিন মিনিটের ভিতর কিন্তু পিঠাটা হয়ে যাবে। সাধারণত ভাপা পিঠাগুলো আমি এভাবেই বানাই, আপনারা চাইলে কিন্তু মাটির কলসি বা স্ট্যান্ডার দিয়েও পিঠাগুলো তৈরি করতে পারবেন। দেখেন পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি তুলে রেখে দেব। এভাবে প্রত্যেকটা পিঠা আমি এভাবে তৈরি করে ফেলবো।
আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। আমি আস্তে আস্তে কাপড়টা তুলতেছিলাম যেন ভেঙে না যায়, মাশাআল্লাহ। আর ভেতরের বুটটা কিন্তু দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, এটা খেতে অনেক বেশি মজা লাগে। এখানে আমি আরও একটা পিঠা তৈরি করছি, একে একে সবগুলো পিঠা তৈরি করে ফেলছি। এটার কাপড়টাও আমি কাপড়ের থেকে পিঠাটা তুলে নিচ্ছি। দেখেন আমার কাছে জানি না কেন জানি বাফা পিঠা তৈরি করলে বাফা লাস্টে বাফা পিঠাটা যখন হয়ে যায় তখন কাপড়টা তুলতে অনেক বেশি ভালো লাগে। দেখেন কতটা সফট হয়েছে, আমি আবারও বলছি, কারণ পিঠাগুলো সত্যি অনেক বেশি মজা ছিল। এক একজন এক একভাবে বাফা পিঠা তৈরি করে থাকে। আমার কেন জানি বাফা পিঠাটা সবসময় এভাবে তৈরি করতেই অনেক বেশি ভালো লাগে, আর এভাবে তৈরি করলে কিন্তু খেতেও বেশি মজা লাগে। আপনারা চেষ্টা করবেন বাফা পিঠা তৈরি করার ক্ষেত্রে গুড়টা অবশ্যই দেওয়ার, কারণ গুড় দিলে কিন্তু বাফা পিঠা টেস্টটা দ্বিগুণ লাগে খেতে। অনেকে হয়তো ভিডিও দেখে বুঝতে পারবেন না এটা কতটা সফট হয়েছে, আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিছি। দেখেন এটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। আমি একটা ভেঙে দেখাচ্ছি এখানে।
যারা Bhapa Pitha পছন্দ করে না তাদেরও কিন্তু এমনভাবে তৈরি করলে ভাপা পিঠাগুলো খেতে ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।